Good IMC friends, আমি সাকিল, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব product knowledge health care part 10। তো আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। অবশ্যই আপনারা এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং health কেয়ারের বিভিন্ন পার্ট আমি আলোচনা করেছি। অবশ্যই আপনারা যদি আগের পার্টগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। তো শুরু করছি আজকের আলোচনার বিষয় health কেয়ার পার্ট 10। তো ফ্রেন্ডস, ভিডিওটি বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করছি আজকের video product knowledge health care part 10। Friends, আজকের এই ভিডিওতে আমি health বেনিফিট অফ URINORM অর্থাৎ URINORM সিরাপের কি স্বাস্থ্য উপকারিতা আছে আমি বিস্তারিত আলোচনা করব, সঙ্গে এটি কি কি দিয়ে তৈরি হয়েছে অর্থাৎ ইনগ্রিডিয়েন্টস এবং এটি আমরা কিভাবে ব্যবহার করতে পারি এবং এর উপকারিতা পুরো বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে URINORM SYRAP। তো এটি হচ্ছে URINORM SYRAP। তো URINORM SYRAP প্রধানত ইউটিআই অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন এর ক্ষেত্রে কিন্তু আমরা এটাকে ইউজ করতে পারি। এছাড়া আরো কোন কোন ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি চলুন বিস্তারিত দেখে নিই। তো প্রথমেই জেনে নিই ইনগ্রিডিয়েন্টস। তো ফ্রেন্ডস, URINORM SYRAP একটি অর্গানিক সিরাপ। এটি একটি property medicine, organic property medicine, formulation approved by Ayurvedic drug department, government of Uttarakhand. তো এটি কি কি উপকরণ দিয়ে তৈরি হয়েছে চলুন দেখে নিই। এর মধ্যে যে সমস্ত উপকরণ আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ উপকরণ অ্যালোভেরা, সুদশিলাজিৎ, গোখরু এবং কাকদি, এই সমস্ত উপকরণ এর মধ্যে আছে। এছাড়া এর মধ্যে আর অন্যান্য উপকরণ আছে, যেমন এর মধ্যে আছে বরুণ ছাল আছে, কুলঠি আছে, পুনর্নভা আছে, এর মধ্যে আছে ইসকমূল আছে, দারুহরিদ্রা আছে এবং অন্যান্য উপকরণ এর মধ্যে আছে।
বেনিফিট অফ URINORM SYRAP, অর্থাৎ URINORM SYRAP থেকে আমরা কি কি উপকারিতা বা আমরা কি কি উপকার পেতে পারি। Helps relief from UTI and various other complications associated with it like pain, burning, micturition and hematuria, অর্থাৎ ইউটিআই এবং এর সাথে সম্পর্কিত অন্যান্য জটিলতা থেকে মুক্তি পেতে সাহায্য করে, যেমন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যেমন প্রস্রাব নালীতে ব্যথা, জ্বালাপোড়া এবং হেমাটুরিয়া, এইসব ক্ষেত্রে কিন্তু আমরা URINORM SYRAP ব্যবহার করতে পারি। Number 2, extremely useful in বৃক্কাশ্মারি বা রেনাল স্টোন অ্যান্ড মূত্রাকৃষ্খা বা রিটেনশন অফ ইউরিন, অর্থাৎ বৃক্ষমারি বা রেনাল স্টোন এবং মূত্রকৃষ্খা বা প্রস্রাব ধরে না রাখার সমস্যা, এর ক্ষেত্রে কিন্তু এটি অত্যন্ত উপকারী। অর্থাৎ রেনাল স্টোন বা মূত্রাথলিতে যদি রেনাল স্টোন হয়ে থাকে, পাথর হয়ে থাকে বা প্রস্রাব বা মূত্র ধরে না রাখার সমস্যা বা প্রস্রাব ধরে না রাখার সমস্যার ক্ষেত্রে কিন্তু URINORM SYRAP ব্যবহার করা যেতে পারে। এখন দেখে নিই ইউজেস অফ URINORM SYRAP, অর্থাৎ URINORM SYRAP আমরা কোন কোন ক্ষেত্রে বা কিভাবে আমরা ব্যবহার করতে পারি, অর্থাৎ এর ব্যবহার বিধি। Take 10 ml in the morning and evening with water as directed by the physician, অর্থাৎ ফিজিশিয়ান এর পরামর্শ অনুসারে বা ডাক্তারের পরামর্শ অনুসারে আমরা 10 থেকে 15 ml বয়স অনুপাতে এটি সকালে এবং রাতে বা দুপুরে এবং রাতে আমরা এটিকে ব্যবহার করতে পারি বা আপনারা এটিকে ব্যবহার করতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আলোচনার প্রধান বিষয় URINORM SYRAP নিয়ে। আশা করছি URINORM SYRAP নিয়ে আপনারা সহজে বুঝতে পেরেছেন যে URINORM SYRAP আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তো বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় পরিজন বন্ধুদের মধ্যে, এবং দেখতে থাকুন আমাদের চ্যানেলের আরো অন্যান্য ভিডিও। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ। Good IMC.